আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা ভিডিওটিতে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, ঈশান অ্যাগ্রো ষাঁড় গরুর শেড, মোটা তাজাকরণের শেড। আপনাদের গরুকে যদি আপনারা মোটা তাজা করতে চান তাহলে প্রথমেই আপনাদের গরুর জাত নির্ণয় করতে হবে। সঠিক জাতের গরু নির্ণয় করতে পারলে আপনারা গরুতে মোটা তাজা করে লাভবান হতে পারবেন, খাবার খামারকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাই আপনাদের উদ্দেশ্যে বারবার আমি বলি যে গরু মোটা তাজাকরণের আগে গরুর জাত নির্ণয় করতে হবে। সেই জাতটা নির্ণয় করতে পারলে আপনারা খামারিরা লাভবান হবেন। গরুর জাত নির্ণয়, এরপর গরুর বাসস্থান, গরুর ঘরটা সঠিক নিয়মে সঠিকভাবে নির্ণয় করতে হবে। গরুর খাবার, দানাদার খাদ্য দিতে হবে, পরিষ্কার পানি দিতে হবে, গরুর যত্ন করতে হবে। এভাবে আপনারা যদি গরুকে টেক কেয়ার করতে পারেন তাহলে আপনারা খামারে লাভবান হবেন আশা করি। আপনারা ভিডিওটিতে গরুগুলোকে দেখতে পাচ্ছেন, গরুগুলো কাঁচা ঘাসের সঙ্গে খড় জাতীয়, পোয়াল জাতীয় খাবার খাচ্ছে এবং দানাদার খাদ্য কম খায়, কারণ গরুগুলোকে এই শেডে, এই খামারে গরুগুলোকে সর্বদা সর্বপ্রকার কাঁচা ঘাস দিয়ে খাওয়ানো হয়, কাঁচা ঘাস বেশি খাওয়ানো হয়, এই জন্য দানাদার খাদ্য এই গরুগুলোকে কম লাগে। আপনাদের উদ্দেশ্যে বলবো, খামার করার আগে আপনারা যত খামারি আছেন সবারই উদ্দেশ্যে এটা বলা, খামার করার আগে আপনারা গরুর কাঁচা ঘাসের তৈরি করুন, কাঁচা ঘাস লাগান। খামার করার আগে কাঁচা ঘাস লাগালেই গরু আপনারা খামার করলেই খামারে ইনভেস্ট করতে পারবেন, খামারে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কাঁচা ঘাস থাকলেই আপনাদের দানাদার খাদ্য কম লাগবে। কাঁচা ঘাস দানাদার খাদ্যের চেয়েও ভালো কাজ করে। ধন্যবাদ সবাইকে। ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।